হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আমি জানি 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 যে তোমাদের এখন পরিস্থিতি ভালো যাচ্ছে না, মন মেজাজ ভালো নেই, ডিমোটিভেটেড লাগছে, কারণ এতদিন ধরে এই এক রেজাল্ট নিয়ে ঝামেলা, রেজাল্ট বেরোয় তো কাউন্সিলিং হয় না, কাউন্সিলিং হওয়ার ডেট দেয় না, এটা হয় ওটা হয়। তবে জানো তো সবকিছুর একটা এন্ড আছে, আলটিমেটলি সবকিছুই হবে, কারণ এরকম কোনোদিনই হতে পারে না যে একটা বছর একটা একাডেমিক ইয়ার টোটাল লস হলো, সেটা তো হতে পারে না। কিন্তু সমস্যা হলো এটা যে আমাদের NEET পরীক্ষা কিন্তু সেই মেতে হয়ে যাবে, মানে দেখবে প্রত্যেকবার এরকম নানা রকমের পারিপার্শ্বিক কারণে আমাদের যে পড়ার, হঠাৎ মনে হলো মাইক লাগাইনি, দেখে নিলাম, আমাদের যে পড়ার যে ইচ্ছাটা, এনথুটা, মোটিভেশনটা চলে যায়, এবং তারপরে দেখবে টুক করে NEET টা চলে এলো। মানে তুমি দেখো অগাস্ট কিন্তু যেতে বসেছে, আর কয়েকদিনের ব্যাপার, তো পড়তে তো হবেই, মানে সেটা ছাড়া তো আর কোনো সেকেন্ড অপশন নেই, আর আমাকেও পড়াতেই হবে। মলিকুলার বেসিস অফ ইনহেরিটেন্স যে চ্যাপ্টারটা, এটা থেকে মাত্র পাঁচটা অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেন নিয়ে এসেছি তোমাদের জন্য। যদিও পাঁচটা, কিন্তু প্রত্যেকটা প্রশ্ন অত্যন্ত পাওয়ারফুল কোয়েশ্চেন, আশা করি তোমার উপকার হবে। আর তুমি জানো যে আমি কিন্তু এগুলো ইংলিশ এবং বাংলা দুটো ভাষাতেই করাই, এবং আমার চ্যানেলে অলরেডি আগের অনেক চ্যাপ্টারের এই assertion reason based question practice করানো রয়েছে, তুমি আমার ইউটিউব চ্যানেল থেকেই সেগুলো দেখতে পারো। কথা না বাড়িয়ে চলো আমরা এই চ্যাপ্টারের কয়েকটা assertion reason based question solve করে নিই। খুব ইম্পর্টেন্ট পাঁচটা প্রশ্ন তোমাদের জন্য এনেছি। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হচ্ছ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে তোমার পাশে আমি কন্টিনিউয়াস থাকবো। চলো শুরু করি। ওকে, প্রথম প্রশ্ন হলো, অ্যাসারশনে রয়েছে Alfred Hershey and Martha Chase in nineteen fifty-two worked with viruses. Alfred Hershey এবং মার্থা চেস উনিশশো বিরানব্বই সালে ভাইরাস নিয়ে কাজ করেন। তো তোমাকে প্রথমে বুঝতে হবে এটা ঠিক না ভুল। তো এই সেন্টেন্সটা ঠিক, এখানে কোনো ভুল নেই, এই ইনফরমেশনের মধ্যে কোনো ভুল নেই। রিজনে চলে যাব। They discovered that genetic material was protein. ওনারা আবিষ্কার করেন যে জিনগত বস্তু হলো প্রোটিন। এটা কি ঠিক? এটা ঠিক না, কারণ জিনগত বস্তু বা জেনেটিক মেটেরিয়াল মোটেও প্রোটিন নয়, ডিএনএ, যেটা কিন্তু ওনারা আবিষ্কার করেন। তাহলে এক্ষেত্রে এই স্টেটমেন্টটা ফলস। তাহলে A is true but R is false, A সঠিক কিন্তু আর ভুল, আনসার হচ্ছে সি। যারা ইউটিউব বা অন্য কোথাও থেকে দেখছো তোমরা প্লিজ এগুলো স্ক্রিনশট নিয়ে নাও, অবশ্যই এগুলো তোমাদেরকে অনেক রকম ভাবে হেল্প করবে। আর যারা আমার PAID BATCH থেকে দেখছো তাদের এগুলোকে কিচ্ছু করতে হবে না, তোমাদের কাছে অলরেডি সমস্ত এই সমস্ত কোয়েশ্চেনের পিডিএফ রয়েছে। চলে যাবো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে দেখো, during Hershey and Chase experiment viruses grown in the presence of radioactive phosphorus contained radioactive D N A. এটা বাংলা মানে কি? হার্শে এবং চেজের পরীক্ষায় যে ভাইরাসগুলিকে তেজস্ক্রিয় ফসফরাসের উপস্থিতিতে বৃদ্ধি ঘটানো হয়েছিল সেগুলিতে তেজস্ক্রিয় ডিএনএ ছিল।
এটা অবশ্যই ঠিক। তুমি জানো যে হার্শে এবং চেস যখন পরীক্ষা করেন ভাইরাস নিয়ে, ওনারা ভাইরাস গুলোকে এমন একটা মিডিয়ামের মধ্যে রেখে বড় করেন, মিডিয়াম মানে মাধ্যম, পরিপোষক, তার মধ্যে রেখে বড় করেন যেখানে ওনারা ফসফরাস অ্যাড করেছিলেন ওদের খাওয়ার হিসেবে, এবং সেই ফসফরাস গুলো রেডিও অ্যাক্টিভ বা তেজস্ক্রিয় ছিল, এবং তার ফলে ভাইরাস গুলোর যে ডিএনএ সেগুলো রেডিও অ্যাক্টিভ হয়ে যায়, তেজস্ক্রিয় হয়ে যায়। তাহলে এটা ঠিক স্টেটমেন্ট। রিজনে বলেছে ডিএনএ কন্টেইনস ফসফরাস, ডিএনএ তে ফসফরাস থাকে। হ্যাঁ, আমরা জানি ডিএনএ তে ফসফরাস থাকে, কোনো সমস্যা নেই। এবার এরকম যদি হয় যে দুটো স্টেটমেন্টই ঠিক হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হয় যে এবারে ম্যাম কি করব। এবারে আমরা মাঝে because লাগাবো। রোজ তোমাদেরকে আমি এই কোয়েশ্চেন গুলো সলভ করার সময় শেখাচ্ছি যে মাঝে এবারে আমরা because বা কারণ কথাটা লাগাবো। তাহলে হার্শে এবং চেস যে এক্সপেরিমেন্ট করেছিলেন, তাতে ওনারা ভাইরাসকে যখন মিডিয়ার মধ্যে রেখে বড় করেছিলেন, যেই মিডিয়ায় কিনা রেডিও অ্যাক্টিভ ফসফরাস ছিল এবং তার ফলে ভাইরাসগুলোর ডিএনএও রেডিও অ্যাক্টিভ হয়ে গেছিল। কেন এটা হয়েছে? ওদেরকে রেডিও অ্যাক্টিভ ডিএনএ তে রাখলেই, রেডিও অ্যাক্টিভ মিডিয়ামে রাখলেই ওদের ডিএনএ রেডিও অ্যাক্টিভ কেন হয়ে যাবে? তার কারণ ওদের ডিএনএ তে ফসফরাস রয়েছে, তাই না? দেখো, মিডিয়ামে তুমি রাখছো ফসফরাস যেটাতে কিনা রেডিও অ্যাক্টিভ রয়েছে, তেজস্ক্রিয়তা রয়েছে, তো তার ফলে ওদের ডিএনএটা কি করে রেডিও অ্যাক্টিভ হয়েছে? তার কারণ ওদের ডিএনএ তে ফসফরাস রয়েছে বলেই ওই ফসফরাস গুলো ওদের ডিএনএ তে গিয়ে অ্যাটাচ হচ্ছে, তার জন্যই ওদের ডিএনএ কিন্তু রেডিও অ্যাক্টিভ হয়ে গেছে। তাহলে A and R both are correct and R is the correct explanation of A. A এবং আর উভয়ই সঠিক এবং আর এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা। তাহলে আনসার হচ্ছে এ, আনসার হচ্ছে এ। আশা করি তুমি বুঝতে পারছো যে যখনই এরকম দুটো স্টেটমেন্ট কারেক্ট হবে তখন কি করে তুমি দুটোকে জুড়বে। মাঝে because দিয়ে যদি দেখো দুটোকে লিঙ্ক করা যাচ্ছে, তাহলে তুমি আনসার এ করবে। আর যদি দেখো যে মাঝে because দিয়ে দুটোকে লিঙ্ক করা যাচ্ছে না, তাহলে আনসার বি হবে। নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। নেক্সট কোয়েশ্চেন বলছে both the strands of D N A are not copied during transcription. ট্রান্সক্রিপশনে DNA এর দুটি তন্তুই অংশগ্রহণ করে না, তাই তো? করে কি? তুমি জানো যে ডিএনএ তে দুটো স্ট্র্যান্ড থাকে, একটা থাকে থ্রি টু ফাইভ, একটা থাকে ফাইভ টু থ্রি। তো এই দুটো থেকেই কি ট্রান্সক্রিপশন হয়? দুটো থেকেই কি ট্রান্সক্রিপশন হয় বলো? দুটো থেকে কিন্তু ট্রান্সক্রিপশন হয় না। এইটা থেকে হবে যেখানে কিনা তোমার ট্রান্সক্রিপশন হবে এইভাবে three prime five to three, five to থ্রিতে কিন্তু ট্রান্সক্রিপশন হবে। ট্রান্সক্রিপশন কিন্তু এইভাবে হয়। তাহলে এই যে স্ট্র্যান্ডটা বা তন্ত্রটা ছিল সেটা তো ট্রান্সক্রিপশন করে না, তাহলে এটা ঠিক স্টেটমেন্ট। চলো ঠিক, ট্রু।
If both strands act as a template, they would code for R N A molecule with different sequences. যদি ডিএনএ এর দুটি তন্তুই অংশগ্রহণ করত তবে দুটি ভিন্ন সজ্জাক্রম বিশিষ্ট আরএনএ সৃষ্টি হবে। এটাও ঠিক, কারণ তুমি দেখো কারণ তুমি দেখো দুটো স্ট্র্যান্ড আলাদা। সাপোজ ধরো এটা তোমার রয়েছে A A A T T G C, ঠিক আছে? তাহলে এইটা হলো T T T A A C G। এবার আমি তোমাকে বললাম এই স্ট্র্যান্ডটা থেকে আরএনএ তৈরি হয়, তো এই স্ট্র্যান্ডটা থেকে যদি আরএনএ তৈরি হয় তাহলে যে আরএনএটা হবে, দেখো, আরে কই রে, দেখো, তাহলে যে আরএনএটা হবে সেটা হবে হচ্ছে এরকম, যে এখানে থাকবে তুমি আরএনএ তে তুমি জানো টি থাকে না, টি এর বদলে ইউ থাকে, U U U A A C G। তাহলে এইটার আরএনএ এটা হবে। এবার যদি এই স্ট্র্যান্ডটা থেকেও আরএনএ হতো তাহলে আরএনএটা কি হতো? আরএনএ হতো A A A U U G C। তাহলে এটাও আরএনএ হচ্ছে, এটাও আরএনএ হচ্ছে একটাই জিনের পার্ট থেকে। তাহলে দুটো আরএনএ এর সিকোয়েন্স আলাদা হয়ে যাচ্ছে না? তাহলে দুটো আরএনএ সিকোয়েন্স আলাদা হলে হবে? তোমার একটাই জিনের দুটো আরএনএ হয়ে গেলে হবে? তো হবে না। তাই জন্য কিন্তু আরএনএ সবসময় একটা স্ট্র্যান্ড থেকেই হয়, দুটো স্ট্র্যান্ড থেকে আরএনএ হয় না। তাহলে এইবার তুমি মাঝে because কথাটা লাগিয়ে দেখো যে কি হয়, মাঝে লাগাও because, কারণ তাহলে দুটো স্ট্র্যান্ড ডিএনএ এরই কিন্তু ট্রান্সক্রিপশনের সময় কপি হয় না, কারণ যদি দুটোই কপি হতো তাহলে দুটো ডিফারেন্ট ডিফারেন্ট আরএনএ তৈরি হতো, ডিফারেন্ট সিকোয়েন্স ওয়ালা আরএনএ তৈরি হতো, একদম ঠিক। তাহলে A and R both are correct, R is the correct explanation of A, দুটোই ঠিক, আর এ সঠিক ও যথাযথ কিন্তু ব্যাখ্যা। তাহলে আনসার কি? আনসার হচ্ছে এ। এভাবে বুঝে কিন্তু তোমাকে কোয়েশ্চেন গুলো করতে হবে, ঠিক আছে? আশা করি বোঝাতে পারছি যেগুলো কিভাবে থাকে। Next question, in Griffith's experiment a mixture of heat killed virulent bacteria R and non-virulent bacteria S lead to death of mice. গ্রিফিথের পরীক্ষায় তাপ প্রয়োগে মৃত ভিরুলেন্ট ব্যাকটেরিয়া আর এবং জীবিত নন ভিরুলেন্ট ব্যাকটেরিয়া এস এর মিশ্রণ ইঁদুরের মৃত্যু ঘটিয়েছিল। ঠিক না ভুল? এটা ভুল। কেন জানো তো ভুল কেন? দেখো গ্রিফিথের এক্সপেরিমেন্টে হিট কিল বা যেটা তাপে মারা গেছিল ওরকম যে ভিরুলেন্ট ব্যাকটেরিয়া, ভালো কথা, আর তার সাথে হচ্ছে জীবিত লিভিং নন ভিরুলেন্ট ব্যাকটেরিয়া, এটা যখন মেশানো হয়েছিল, এই মিক্সচারটা মিশিয়ে যখন দেওয়া হয়েছিল তখন কিন্তু ইঁদুর মরে গেছিল, সেটা ঠিক। কিন্তু তোমাকে এখানে ভিরুলেন্ট ব্যাকটেরিয়াকে আর বলেছে, ভিরুলেন্ট ব্যাকটেরিয়া কি আর হয়? ভিরুলেন্ট এস হয়, আর নন ভিরুলেন্ট ব্যাকটেরিয়া হয় হচ্ছে আর। এখানে উল্টো বলেছে না, এখানে নন ভিরুলেন্ট কে এস বলেছে, ভিরুলেন্ট কে আর বলেছে, তাহলে এটা উল্টো, তাহলে এটা ফলস সেই হিসেবে। দেখো চট করে স্টেটমেন্টটা দেখলে কিন্তু তোমার মনে হবে হ্যাঁ ঠিকই তো বলেছে, কিন্তু দেখো কিভাবে ছোট্ট একটা ভুল দিয়ে দিয়েছে কনফিউজ করার জন্য। Transforming principle got transferred from heat killed R strain to S strain and made it virulent. Transforming principle তাপ প্রয়োগে মৃত আর স্ট্রেন থেকে এস স্ট্রেনে স্থানান্তরিত হয়েছিল এবং ভিরুলেন্ট বানিয়েছিল। সেই একই ব্যাপার, আগের স্টেটমেন্টটা দেখলেই তুমি এটা বুঝবে। সেটা হলো যে হিট কিল্ড যেটা সেটা হচ্ছে এস, আর সেখান থেকে আর এ গেছিল, এস থেকে আর এ গেছিল, আর থেকে এস এ না, তাই না? তাহলে দুটোই ভুল, তাহলে both A and R are false, A এবং আর দুটোই হচ্ছে ভুল, তাহলে আনসার হচ্ছে তোমার এখানে ডি। বোঝা গেল? Next question, next question assertion বলছে transcription and translation can coupled in bacteria. ব্যাকটেরিয়াতে ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশন একসাথে ঘটে, ঠিক না ভুল? ঠিক। In bacteria the m R N A does not require any processing to become active. ব্যাকটেরিয়াতে এমআরএনএ এর সক্রিয় হওয়ার জন্য কোনো প্রক্রিয়াকরণের প্রয়োজন নেই, ঠিক না ভুল? ঠিক। কারণ তুমি জানো ইউক্যারিওটিকে কি হয়, ইউক্যারিওটিকে কিন্তু ট্রান্সক্রিপশন হওয়ার পরে যে এমআরএনএটা তৈরি হয় সেটা ইম্যাচিওর থাকে, ওকে প্রথমে ম্যাচিওর করতে হয়, তার জন্য কিছু প্রক্রিয়াকরণ রয়েছে। ওই এমআরএনএটা যখন ম্যাচিওর এমআরএনএ হয় তখনই কিন্তু ও সাইটোপ্লাজমে বেরোয় এবং ওর ট্রান্সলেশন হয়। কিন্তু ব্যাকটেরিয়াতে কিন্তু এরকম কোনো ব্যাপার নেই, ব্যাকটেরিয়াতে যে এমআরএনএটা তৈরি হয় ডাইরেক্ট ডিএনএ থেকে ডাইরেক্ট যে এমআরএনএটা হলো ট্রান্সক্রিপশনের পর, তার কোনো প্রসেসিং হয় না, সে কিন্তু ডাইরেক্ট ট্রান্সলেশন করতে পারে। তাহলে দুটোই তো ঠিক। এইবার দুটো ঠিক হলে মাঝে লাগাবো because. তাহলে তুমি দেখো ব্যাকটেরিয়াতে ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশন একসাথে হয় কারণ দুটো একসাথে হয় কারণ ব্যাকটেরিয়াতে এমআরএনএ এর কোনো প্রসেসিং হয় না, তাই জন্য অবশ্যই ইউক্যারিওটিকে কেন ট্রান্সক্রিপশন ট্রান্সলেশন একসাথে হতে পারবে না? কারণ ট্রান্সক্রিপশন হবে কোথায় হয় ট্রান্সক্রিপশন? নিউক্লিয়াসে, নিয়ে সেটা প্রথমে ইম্যাচিওর থাকে, সেই এমআরএনএটাকে ম্যাচিওর করো, তারপরে সেই ম্যাচিওর এমআরএনএ নিউক্লিয়াস থেকে বেরিয়ে সাইটোপ্লাজমে যাবে, তবে ট্রান্সলেশন হবে। তাহলে একসাথে হলো না। কিন্তু ব্যাকটেরিয়াতে কোনো নিউক্লিয়াসের গল্প নেই, ব্যাকটেরিয়াতে নিউক্লিয়াস থাকে না, তো ব্যাকটেরিয়াতে সাইটোপ্লাজমের মধ্যেই ডাইরেক্ট নিউক্লিয়াস ডাইরেক্ট ডিএনএ থেকে আরএনএ হলো, তার আর কোনো ম্যাচুরেশন নেই, সেই আরএনএটা ডাইরেক্ট ট্রান্সলেশন করলো। তাই অবশ্যই সেই জন্যই ব্যাকটেরিয়াতে ট্রান্সক্রিপশন ট্রান্সলেশন একসাথে হয়। তাই অবশ্যই তুমি এটা বলতে পারো যে ব্যাকটেরিয়াতে ট্রান্সক্রিপশন ট্রান্সলেশন একসাথে হয়, তার কারণ ব্যাকটেরিয়াতে এমআরএনএ এর কোনো প্রসেসিং এর দরকার পড়ে না। তাই A and R both are correct and R is the correct explanation of A. তাহলে আনসার হবে হচ্ছে তোমার এখানে এ।
জাস্ট পাঁচটা প্রশ্ন করালাম ঠিকই, কিন্তু এই পাঁচটা কোয়েশ্চেনই কিন্তু খুব পাওয়ার কোয়েশ্চেন, খুব ভালো কোয়েশ্চেন এগুলো। এখান থেকে তুমি শিখতে পারছো যে কি করে তোমাকে এই ধরনের প্রশ্ন সলভ করতে হবে। এই শেখাটা খুব বেশি জরুরি। দেখো এক্সাক্ট এই কোয়েশ্চেনটাই নিতে দেবে এরকম তো কোনো কথা নেই, কিন্তু তুমি যে শিখতে পারছো এখান থেকেই কিন্তু তুমি এগুলো প্র্যাকটিস করলে ডেফিনেটলি নিতে তুমি সবটাই পারবে করতে। তুমি যদি দু হাজার ছাব্বিশ বা সাতাশে NEET দেবে বলে মনে করছো, তাহলে তুমি আমার biology online paid batch enroll করতে চাইলে এনরোল করতে পারো। তোমাকে আমি একবার ব্যাচের ডিটেলস এখানে দিয়ে দিচ্ছি। If you want you can enroll my batch.
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET দু হাজার ছাব্বিশ এবং NEET দু হাজার সাতাশ দিচ্ছ এবং আমার biology online paid batch enroll করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা hundred percent N C E R T based full syllabus class eleven class টুয়েলভের সমস্ত চ্যাপ্টারের recorded lectures আমার কাছে পাবে। Full syllabus class eleven class টুয়েলভের পিডিএফ নোটস এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিসের পিডিএফ প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ পিডিএফ পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস ইলেভেনে পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস টুয়েলভে পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে রুপিস থাউজেন্ড, হাজার টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনোদিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই হাজার টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও nine zero one nine seven six five one four five এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো video নিয়ে আসবো। Bye bye.